আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখতে পারছেন আমাদের গ্রামের দুই মুরব্বীকে নিয়ে আজ আমি ভিডিওর সামনে এসেছি। দেখেন দাদা আরমান আমার সামনে বসে আছে। দাদার বয়স দাদার মুখ থেকে শোনা একশো পড়ায় ধর ধর করে নিয়েছে, কিন্তু তবুও সে একটি রোজা ছাড়তেছে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত যে তার বয়স এত হয়ে যাওয়ার পরে রোজা সে ছাড়তেছে না। আর জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। আমার পাশে বসে আছে আর একজন মুরব্বী নুরু দাদা, ইনিও অনেক বয়স্ক, ইনারও বয়স প্রায় সেম সেম, তবুও তারা এত বয়স হয়ে যাওয়ার পরে রোজা ছাড়তেছে না, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলার ভয়েই তারা রোজা কখনো ছাড়ে না। তাদের মুখ থেকে শোনা বুদ্ধি হওয়ার পর থেকে তারা কখনো রোজাকে ছাড়েনি। তো দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, এটা অনেক বড় দয়া। ইসলামের যে বনিয়াদগুলো আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা কোনোটাকেই ছেড়ে দেওয়ার মতন কোনো কায়দা নাই। এই জন্য তারা এত মুরব্বী হয়ে যাওয়ার পরেও তারা রোজা থাকতেছে। এখন আমাদের মধ্যে কিছু যুবকরা আছে, এত সুন্দর শরীর স্বাস্থ্য পাওয়ার পরেও তারা পবিত্র মাহে রমজান মাস পাওয়ার পরেও রমজান মাসে রোজাটাকে সুন্দরভাবে ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ধরবেন। সুস্থ নিয়ামত পাওয়ার পরেও যারা রোজা রাখতেছে না, আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন, এটাই সত্য। দেখেন আপনাদের একটি কথাই বলবো, পবিত্র মাহে রমজান মাস আমাদের মাঝ থেকে ধীরে ধীরে চলে যাইতেছে, এদিন আবার পাবো কিনা এটা কেউ বলতে পারে না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।